As an everlasting dream, come along with me, and the butterflies and bees. We can wander through the forest and do so as we please.
তো ইয়ো গাইস, হোয়াটস আপ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আপনার সাথে দেখা হচ্ছে গিয়ে মোটামুটি এক তিন চার দিন পর আমি এই ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? তার মানে আপনাদের সাথে অনেক দিন ধরে দেখা হয় নাই। তো আজকের এই ভিডিও আমি বানাচ্ছি আজকে হলো গিয়ে চার দিন পর। সো আজকের ভিডিওতে আমরা খুলতে চলেছি আমাদের পেট শপ। এখানে হলো গিয়ে এই দেখতে পাচ্ছ এটা কি, এটা কি নেই, যেটাই হোক না কেন কাঠবিড়ালি। সো এটাকে নিয়ে আমরা এখানে রেখে দিই, ঠিক আছে? আমাদের কাঠবিড়ালি। আর এটাকে বিনে ফেলো, মানে এটা হলো গিয়ে আমাদের পেট শপ। এখানে আমরা পেটগুলো নিয়ে এসে বেচবো। সেটার প্রাইস আমি এই হলো গিয়ে মানে ঠিক প্রাইস, এখানে হলো গিয়ে হাই হয়ে যাবে বেশি প্রাইস। সো আমরা এটাকে এত খান রাখবো, মানে কত ডলার রেখেছি দেখি। সো এখানে হলো গিয়ে চল্লিশ ডলার আমরা রেখেছি পেটটার দাম, ঠিক আছে? সো গাইস, তোমরা ফটো লাইক সাবস্ক্রাইব করে দাও। আর আমি বলে দিই যে মানে আমি এই দু তিন দিন ভিডিও বানাইনি, কারণ আমার পরীক্ষার বেশি চাপ ছিল আর আমি নিজে বেমার। তোমরা আমার কথাবার্তা দেখে বুঝতেই পারছো যে আগে আমার কথা কিরকম ছিল আর এখন আমার কথাবার্তা কিরকম হয়েছে, ঠিক আছে? সো মানে আমি কিন্তু অনেক অসুস্থ, তার জন্য হলো গিয়ে আমি ভিডিও বানাতে পারিনি, ঠিক আছে? সো এখন আমাকে পেট অর্ডার করতে হবে, কারণ আমাদের এখানে পেট সব অ্যানিমাল শেষ হয়ে গেছে, যেটা একটাই ছিল। সো চলো এখানে এগুলো অর্ডার করবো, ঠিক আছে? সমস্যা নাই। এখনো আসেনি কেন? এখানে সান্টা ক্লজ এসেছে, একে কি আমরা হায়ার করতে পারবো? হ্যালো সান্টা, ফ্রিতে হায়ার করবো। চলো সেখানে ডান্স করবে, তারপর এখানে ডান্স করলে হলে আমাদের দোকানে কাস্টমার আসবে, ঠিক আছে? সেখানে স্পিড বুস্ট করে দিয়েছি, সম্ভবত আমাদের সামান এসে গেছে। কোথায়? হ্যাঁ, এখানে এসে গেছে। এখানে অনেক ক্রিসমাসের সময় সম্ভবত এই গেমটা বানিয়েছে, তার জন্য দেখতে পাচ্ছি অনেক ক্রিসমাস হচ্ছে এখানে, মানে ক্রিসমাসের যে সাজানো সব কিছু এখানে, ঠিক আছে? এখানে আমরা পেট ফুড গুলো রেখে দিই। সে এই পেট ফুডের রেটটা আমাদেরকে বাড়াতে হবে সম্ভবত। হ্যাঁ, এটা রেটও বাড়িয়ে দিই, ঠিক আছে? কারণ আমাদেরকে লাভ করতে হবে, ঠিক আছে? রেট বাড়িয়ে বাড়িয়ে। সো চলো এখন আমাকে পেট অর্ডার করতে হবে। আমার কাছে টাকা আছে সম্ভবত, আমি পেট অর্ডার করতে পারবো। সেখানে পেট অর্ডার করি। সো হ্যাঁ, অর্ডার করতে পারবো, অনেক কম দাম পেটের। তো তার আগে আমাদেরকে ফার্নিচার অর্ডার করতে হবে। সো ফার্নিচার বেশি দাম হয়ে যায়, সো ফার্নিচার পরে অর্ডার করবো, আমরা আগে পেট অর্ডার করে নিই, ঠিক আছে? বুস্ট করে দিই দু এক্সপি দিয়ে। সো আমাদের কাছে আবার আমাদের পেট চলে এসেছে, ঠিক আছে? এটাকে নিয়ে রেখে দিই এখানে, চল্লিশ ডলারের পেট।
সো এরকম করে এই পেটটা বেচার পর সম্ভবত আমাদের মানে আরো পেট কিনতে পারবো, আরো টাকা জমা হয়ে যাবে, ঠিক আছে? One fifty six, thank you miss, আবার আসবেন আমাদের এই দোকানে, ঠিক আছে? সো এনাকে ফেরত দিতে হবে। Ten five six eighty dollar eighty cents, ঠিক আছে স্যার, আবার আসবেন আমাদের দোকানে। সো এখানে সবাই মানে আফসোস করছে যে দোকানে কোনো পেট নাই, শুধু মানে পেটের যে খাবারগুলো আছে অ্যানিমালসদের, শুধু সেগুলো আমার কাছে আছে, ঠিক আছে? সেগুলো আমরা আনবো, আরো আস্তে আস্তে পেটগুলো আনবো, ঠিক আছে? এখন তো আমার কাছে একদম কম টাকা নাই, তার জন্য আনতে পারি নাই, ঠিক আছে? সো এগুলো এই নিন আপনার টাকা, যাও আপনাকে এক ডলার বেশি দিয়ে দিলাম, ঠিক আছে? সো এই ম্যাডাম আমাদের পেটটাকে কিনে নিয়েছেন। সো চল্লিশ ডলার নাইনটি সিক্স সেন্টস। এখানে আমাদের সব লেভেল আপ হয়ে গেছে। সো এখানে মানে আমরা কিনতে পারবো, ঠিক আছে, পরে কিনবো। এখানে আমরা হায়ার করতে পারবো একজনকে। সো তো আমরা হায়ার করবো না এখন, ঠিক আছে? হায়ার আমরা পরে করবো। সবার আগে মানে আমরা এগুলো পরে পারচেস করবো। সবার আগে আমাদের আমাদের ডগ অ্যানিমালস পারচেস করতে হবে, ঠিক আছে? সো ফার্নিচার পারচেস করতে হলে মানে দেড়শো ডলার লাগে। সো আমাদের কাছে আছে, কিন্তু আমরা তিনশো ডলারের যখন হবে তখন কিনবো, মানে এটা কিনবো, এই যে একসাথে দুটো রাখা যাবে, আমি সেটা কিনবো, ঠিক আছে? সো এখন একটা পেট অর্ডার করে নিই আপাতত, একটা কি দুটো অর্ডার করি, দাঁড়াও আর একটা অর্ডার করে নিই। পেট আমাদের দুটো অর্ডার করে দিয়েছি, স্পিড বুস্টও করে দিয়েছি। সো আমাদের দুটো পেট চলে এসেছে। সো প্রথমে একটা রেখে দিই, এটা বিক্রি হয়ে যাবে। এই আবার চলে এসেছে কার্টুনে। হ্যাঁ, এটাকে সাফও করতে হবে আমাকে, না এটা ওর খেলনা, সম্ভবত খেলনা। আমি বুঝেছিলাম যে ও পটি করে দিয়েছে, কিন্তু ওটা ওর খেলনা। চলো, Hello miss, how are you? So মানে আমার এখন এখন এক মানে ভিডিও যে বানাচ্ছি, মানে আমার একদম নাক বন্ধ হয়ে আসছে, তবু ভিডিও বানাচ্ছি, কারণ যদি চ্যানেল ডাউন হয়ে যায়, ঠিক আছে, ডর থাকে ভাই যদি আমার চ্যানেলটা ডাউন হয়ে যায়। আর এমনিতেই গাইজ আমার ভিডিও চ্যানেলের যে ভিডিওর ওয়াচিং আওয়ার যেগুলো আছে সেগুলো জানি না কেন কমে যাচ্ছে আস্তে আস্তে। সো প্লিজ তোমরা ভিডিওটাকে শেয়ার করো আমার, যাতে আমার চ্যানেলে যে ডাউন চলছে সেগুলো যাতে আবার আপ হয়ে যায়, মানে সব কিছু যাতে ঠিক হয়ে যায়, ঠিক আছে? জানি না কেন এরকম হচ্ছে। সো প্লিজ তোমরা ভিডিওটাকে শেয়ার করো আর লাইক সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর কমেন্টটা বলো তুমি কোন অ্যানিমাল মানে কোন পেট, কোন অ্যানিমাল তোমার বেশি তোমার বেশি ভালো লাগে। আমাকে বলতে গেলে হলো গিয়ে মানে আমার বেশি ভালো লাগে হলো গিয়ে ক্যাট, বিলাই। আমার বিল্লু বেশি ভালো লাগে, ঠিক আছে? সো তোমাদের কোনটা ভালো লাগে সেটা কমেন্টে বলো অবশ্যই। আমি জানতে চাই যে তোমাদের কোন কোন পেট ভালো লাগে যারা এই ভিডিওটা দেখছো, ঠিক আছে? সো এখানে তো আমাদের সম্ভবত হয়ে গেছে তিনশো ডলার, সো হতেই চলেছে। আর এখানে হলো গিয়ে না, এখন আমরা সব আপগ্রেড করবো না। এখানে হলো গিয়ে সান্টা ক্লজ এসে পড়েছে আমাদের শপে। আমাদের শপ, ও এখানে আমরা ডে দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে আমাদের শপের লেভেল ফোর হয়ে গেছে। সো এটা অনেক ভালো আমাদের জন্য, মানে আমরা বেশি তাক দেয় আমাদের শপের লেভেলটাকে আপগ্রেড করছি, ঠিক আছে? বাইরের যে ডগটা ছিল, যে প্যাটটা ছিল সেটাকে নিয়ে আসি। এটা এক কাঠবিড়ালি নাকি রাকুন নাকি, এটা এটাকে এখানে রেখে দিই। কাস্টমার আসার পর এটাকে নিয়ে যাবে কাস্টমার এখান থেকে, ঠিক আছে? গেমের গেমের গ্রাফিক্সটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর, কারণ ক্রিসমাস চলছে তো তার জন্য অনেক সুন্দর গ্রাফিক্সটা। কিন্তু গেমের সাথে আমার বয়সটা মিল হচ্ছে না, কারণ আমার নাক একদম বন্ধ হয়ে পড়েছে, মানে সবকিছু জাম লেগে গেছে আমার, একদম সবকিছু জাম লেগে গেছে। তার জন্য আমি বেশি কথা বলবো না এখন, ঠিক আছে? সেখানে এই যে ডগ ফুড এটা অর্ডার করি একটা, দেখি এটা এটার কি হবে, এটা বেচলে কি আমাদের লাভ হবে কি লস হবে, ঠিক আছে? এই ডগ ফুডটা নিয়ে তো এটার প্রাইস আমরা রাখবো one dollar seventy three cents, ঠিক আছে? সেখানে আমরা ফেলে দিয়েছি বক্সটা। এখানে হলো গিয়ে আঙ্কেল আমাদের পেটটাকে কিনে নিয়েছেন। সো thank you uncle কেনার জন্য আমাদের এই পেটটা, ঠিক আছে? পেট মানে এই পেট না যেটাতে খানা গিয়ে আমরা খাওয়ার পর খানি গিয়ে হজম হয়, এটা না। সেখানে আমরা রেটিং পেয়েছি not happy হলো গিয়ে জিরো, not by মানে অনেক পনেরো জন মানুষে বাই করে নাই, আমাদের ডেমো এন্ড হয়ে গেছে। এখানে হলো গিয়ে হ্যাপি হয়েছে হলো গিয়ে ষোলো জন, আর এখানে মানে আমরা অনেক বেশি আর্ন করেছি, ঠিক আছে? সেখানে হলো গিয়ে আমাদের ডে টু হয়েছে স্টার্ট, আমাদেরকে শপটাকে করতে হবে, পরে ওপেন করবো। সবাইকে আমরা অর্ডার করে নিই যা আমাদের অর্ডার করা লাগবে। সো অর্ডার করতাম আমি এটা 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 এখানে এই তিনশো ডলারের এটার এখানে হলো গিয়ে আমি এখান থেকে দুটো পেট অর্ডার করে দিই, ঠিক আছে? এখানে স্পিড বুস্টও করে দিই, সেখানে স্পিড বুস্ট হয়ে গেছে। আর এখানে হলো গিয়ে আমাদের এই যে ফার্নিচারটা অর্ডার করেছিলাম আমরা, সেটা এসে গেছে এখানে। সো এটাকে কোথায় রাখবো? এটাকে আপাতত এখানে রেখে দিই, পরে এখান থেকে সরাবো, ঠিক আছে? এটাকে সো এটাকে এখান থেকে সরাতে হবে আমাকে, এটাকে রোটেট করো, হচ্ছে না কেন এটা এখানে, বুঝতে পারছি না।
মানে ও কি এই ঠিক আছে, এই যেখানে ছিল সেখানেই ভালো। যদি এই সাইডে ওকে রাখা যেত এখানে, তাহলে হ্যাঁ এখানে রাখা যাবে। তারাও এখানে রেখে দিই, তাহলে এটাকে আমি ওখানে রাখতে পারবো আমার শপে, তাহলে আরো জায়গা থাকবে, ঠিক আছে। সো এটাকে এখানে রেখে দিই, হয়ে গেছে। সো এখানে আমাদের এসেও গেছে। আর এখানে একটা ডগ, এটা কার ডগ? এটাকে চুরি করে নেবো। এই ডগ তুই আমার শপে চলে আয়, তোকে চুরি করবো, ঠিক আছে? আমার শপে নিয়ে তোকে বেচবো। ও ভাই দেখতে কি কিউট এই ডগটা, হ্যাঁ না? সো এখানে কি এগুলো কি এগুলোকে অ্যাড দেখে আমরা নিতে পারবো, কিন্তু আমরা কোনো অ্যাড দেখবো না, ঠিক আছে? সো এখানে আমরা এটাকে রেখে দিই। এখানে আমরা দুটো অর্ডার করেছিলাম, সো আমাদেরকে আর একটা অর্ডার করতে হবে, কিন্তু এই কাস্টমারকে বিদায় করার পর অর্ডার করবো। এই বক্সটা এখানে ফেলো সবার আগে। Hello miss, how are you? আমার কথাবার্তা আর রকম হয়ে গেছে, মানে সর্দির কারণে, ঠিক আছে? তো সকালে এনাকে আমি এক ডলার বেশি দিয়ে দিয়েছি, কারণ সকালে এসে গেছেন আর আমার প্রথম কাস্টমার। আরে ভাই আমি লিভ হতে পারছি না কেন? সো চলো চলো এই এটাকে ফেলে দিই। এখানে আমার কাছে এগারো ডলার হয়ে গেছে। সো আমি এক কাম করবো এখানে, মানে আমি আর একটা এই যে এটা অর্ডার করে দিব, আর বারো ডলার। আচ্ছা বারো ডলার মানে আমরা হিপ্পো অর্ডার করতে পারবো। সো আমরা হিপ্পো অর্ডার করবো, ঠিক আছে? ওপেন করে দিই সবটাকে, এই অর্ডারটাকে মানে ডিলিট করে দিই, আমরা হিপ্পো অর্ডার করবো পরে, ঠিক আছে? যখন আমাদের কাছে বারো ডলার হয়ে যাবে। তো এখানে এখন তো একটা পেট অলরেডি বিক্রি হয়ে যাবে, দুটো সম্ভবত, দুটো না, কারণ একজন দাম বেশি দেখে চলে গেছে। সমস্যা নাই। হ্যালো আঙ্কেল, thank you. আমাদের লেভেল ফাইভ হতেই চলেছে অলমোস্ট। এখানে আমাদের কাছে মানে আমরা হিপ্পো দুটো অর্ডার করতে পারবো, আমাদের কাছে তত টাকা আছে দুটো হিপ্পো অর্ডার করার মতো, ঠিক আছে? সেখানে আমাদের হিপ্পো চলে এসেছে ভাই, দেখতেই পাচ্ছ, এই দেখতে পারে অনেক কিউট, একদম কুচু পুচু কুচু পুচু, মানে একদম কিউট এটা দেখতে এখানে। সো আমাদের হিপ্পুর এখানে, ও ভাই দেখতেই পারছো এখানে এসেই বসে গেছে। আর এটা দেখতে কিন্তু অনেক কিউট লাগছে। দাও আমরা রেখে দিই এখানে। ও ভাই একে আমরা এখানে মানে মানে খাবার দিতে পারবো, তারপর ওয়াশ করতে পারবো, দেখতে পারছো। মানে আমরা এ ইয়ে আসতে না আসতে আসো তখন দেখেছিলে মানে এর পেট মোটা ছিল না। ম্যাডাম ওকে আমি দেখছিলাম ভাই, ভাই ওকে ব্যাগে ভরে নিয়েছে, ওকে সোজা ব্যাগে ঢুকিয়ে নিয়েছে। ও আসতে না আসতে মানে খাওয়া শুরু করে দিয়েছিল। সো এখানে চলো আবার আবার হিপ্পু নিয়ে গেছে আবার হিপ্পুটাকে। ও ব্যাগে পড়লো কি করে ভাই, ও ছোট একদম হিপ্পুটা শ্বাস নিতে পারছে না সম্ভবত। সেখানে হলো গিয়ে চল্লিশ point ninety six dollar. এরকম ডান্স করা লাগে না, যাও এখান থেকে। Thank you Santa Claus. So আপনি, ও ভাই, এ তো দেখছি অনেক ডগ ফুড নিয়ে এসে এখানে। সো এনাকে ওই একশো টাকা দিয়ে দিলেছি। Eighty one thirty five. Thank you sir, আবার আসবেন। হ্যালো আঙ্কেল, আমার কিউটি ফুটাকে আপনি নিয়ে গেছেন, thank you, ভালো করে খেয়াল রাখবেন ওর। সো আমাদের এখানে শপের লেভেল হলো গিয়ে মানে ইয়ে হয়ে গেছে। ও ভাই কি সুন্দর লাগছে হিপ্পোটা, মানে ফাইভ হয়ে গেছে শপের লেভেল। আর এখানে এনাকে সিক্স পাউন্ড ছয় ডলার হয়ে গেছে। সে নিয়ে খুশি হিপ্পোটাকে নিয়ে আমাদের, ঠিক আছে। সো দেখতেই পারছো আমাদের সব পেটগুলো মানে এখানে ইয়ে হয়ে গেছে, কি হয়ে গেছে, কি হয়ে গেছে এখানে আমরা এগুলো পরিষ্কার করে নিই। মানে আমাদের সব যে পেটগুলো ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে। আর এখানে আমার নাকে দিয়ে জলু পড়তেছে। সো দাঁড়াও আমি এগুলো সাফ করে নিই আগে। আমার সবার প্রথমে আমি আমার নাকটাকে সাফ করে নিই, ঠিক আছে? আমার নাকটাকে সবার আগে আমি সাফ করবো। আরে ভাই নাক তো সাফ করলাম, কিন্তু মাথা শুদ্ধ আমার ব্যথা করতেছে, ঠিক আছে। তবু কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, কিন্তু তোমরা মানে সাবস্ক্রাইব করছো না। কিন্তু বাংলাদেশ হলে ঠিক আসলো, কারণ এর মাঝে আমি হলো কি গাইজ এখানে মানে জিসিএসসি যে পরীক্ষা দিতেছি, মানে বেমার হলেও হলো কি পরীক্ষা দিতে যেতে হবে, কারণ এটা হলো আমার লাস্ট এক্সাম। সো এখন তো তোমাদের জন্য এই এক সপ্তাহ প্রতিদিন ভিডিও আসবে, ঠিক আছে, কোনো লেট হবে না, কারণ এই এক সপ্তাহ আমি বন্ধ পেয়েছি। কারণ এখন হলো জিসিএসসি তো হলো গিয়ে, কারণ এদেশে তো বই দেয় না, স্কুলেতে তো কোনো বই টই দেয় না, ঠিক আছে। সো এরা কি করে মানে বই না দিয়ে তোমাকে মানে এরা পড়াবে, আর তোমাকে একদম মাসের শেষে যে পরীক্ষা যখন নিবে তখন মানে তোমার মানে একদম একসাথে পরীক্ষা নিয়ে নিবে। আর আজকে আমি লস একসাথে পরীক্ষা নিয়ে নিবে, ঠিক আছে তোমার। সো এখানে আমি হিপ্পু নিয়ে আসি না, এখানে আমি হিপ্পু নিই নাই, আমরা দুটো হিপ্পি নিব। হিপ্পু না, হিপ্পু হিপ্পি না এটা বাবা, হিপ্পু। এখানে আমাদের এগুলোকেও পারচেস করতে হবে। সো এখন দেখি আমাদের কি কি আনলক হয়েছে। এখানে আমরা শপটাকে আপগ্রেড করতে পারবো, স্টোরেজও পারচেস করতে পারবো যদি আমাদের কাছে এক হাজার ডলার থাকে, কিন্তু আমাদের কাছে তো টাকা নাই। আর এখানে দিকে আমাদের এই এখানে কি কি অ্যাড হয়েছে, এখানে বল অ্যাড হয়েছে, তারপর আরো ডগ ফুড এগুলো অ্যাড হয়ে গেছে। সো এটা অর্ডার করে দেখি এগুলো, ঠিক আছে। সেগুলো অর্ডার করে দিয়েছি। সো স্পিড বাড়িয়ে দিই সব কিছুর, কিছু কিছু জিনিসের স্পিড বাড়াতে হবে, ঠিক আছে। আরে ভাই এটাকে ফেলে দিয়েছি আমি।
সো এটাকে এখানে রাখো। ডগ ফুড। সো বক্স খালি, হ্যাঁ বক্স খালি হয়ে গেছে। সো ফেলে দিই বক্সটাকে। এটাতে কি এসেছে? আমি কেন বক্সটাকে ফেলেই দিচ্ছি? এটাতে মানে দুধ এসেছে সম্ভবত, না সরি ক্যাট ফুড, বিলাইয়ের খানি, বিল্লু তাদের খানি এসেছে, ঠিক আছে। আর আমি এটা আবার কার্টুনে নিয়ে গেছি। সো বক্সটাকে ফেলে দিই। আর যদি সরি গাইস, তোমাদের যদি আজকে আমার ভয়েসটা ভালো না লাগে তার জন্য আমি সরি আমার আওয়াজের জন্য, ঠিক আছে। কারণ হলো গিয়ে আমি তোমাদেরকে তো বলেইছি যে আমি অসুস্থ, তার জন্য হলো গিয়ে আমার আওয়াজটা এরকম হচ্ছে। সো এটা প্রাইস হবে একদম ম্যাক্সিমাম, ঠিক আছে। সো তার জন্য হলো গিয়ে আমার আওয়াজটা এরকম। তো গাইস আমি দুঃখিত। এখানে আমাদের হিপ্পু এসে গেছে। সো হ্যালো হিপ্পু, তুমি যাও এখানে। ও আমাদের সবটা ক্লোজ আছে। সো দাঁড়াও, ক্লোজ থাকা ভালো, কারণ আমি সবকিছু রেখে দিই তারপর ওপেন করবো। কি কিউটি হিপ্পু রে বাবা, এ আস্তে আস্তে খেয়েই মোটা হয়ে গেছে। এই দেখো চিকন, এখন দেখে নিও, দেখে নিও তুমি, খেয়েছে, খেয়ে নিয়েছে, এখন মোটা হয়ে গেছে। আইতে না আইতে মানে ও খাওয়া শুরু করে দিয়েছে। এটার হেলথ আমরা এখানে দেখতে পারবো, এটা হ্যাপি আছে, ঠিক আছে। হিপ্পু, এটাকে এখানে আমরা মানে আদর করতে পারবো। হ্যালো হিপ্পু, এটাও ঠিক আছে আমাদের হিপ্পু। এখানে এটাকে আমরা আদর করতে পারবো, এখানে খানি খাওয়া খাওয়াতে পারবো আমাদের হিপ্পুটাকে, এখানে খাওয়াতে পারবো। সো আমাদের আরো একটা পেট হওয়ার কথা, সেটা কি এসে গেছে? হ্যাঁ এসে গেছে। সো এটাকেও নিয়ে রেখে দিই। আরো অনেক কিছু আর বাকি রয়েছে, সেটাকেও একটু আমরা মানে, ও ভাই এটাকে আদর করলে ঘুমিয়ে যায়। হিপ্পুটা তো ঘুমাতে পারবে না, কারণ হিপ্পুটা হলো গিয়ে মোটা, ও যদি একবার উল্টে যায় তাহলে আর উঠতে পারবে না, ঠিক আছে। সেখানে আমাদের বাকি সামানগুলো আমি শুধু বক্সটা ফেলে দিই, আর বাকি সামানগুলো এখানে এসে গেছে। এটা কি কোনো নতুন ক্যাট ফুড? এটা কি মহিলা ক্যাটের জন্য, ঠিক আছে, বেডটা ক্যাট, এটার জন্য এই ফুড, নাহলে বেবি ক্যাটের জন্য জানি না। এটাতে কি আমি অর্ডার করেছিলাম? এটাতেও কোনো একটা ডগ ফুড আছে, কিন্তু সেটার জন্য আমাকে এখন শেলফ অর্ডার করতে হবে। সো চলো দেখি একটা শেলফ কত দাম। আর আজকে আমি একদম বেশি বগার জগার করছি, ঠিক আছে, সরি। সো দেড়শো ডলার একটা শেলফের দাম, আর বড় শেলফ তিনশো ডলার। সো সবকিছু আগে আমাকে বেচতে হবে, তারপর আমি অর্ডার করতে পারবো। তো আমি সবটাকে ওপেন করে দিয়েছি। আর এখানে আমাদের কিউটি পিউটি পু, এটার নাম কি, ক্যাপা বার না কি বার চেপা বার, যাই হোক না কেন, ঠিক আছে। সেখানে আমাদের কিউটি পু দেখতেই পারছো। আর এখানে হলো গিয়ে আমাদের এই ক্যাপা বার না চেপা বার। ও হিপ্পুটা একদম কিউট লাগছে, এটার চেয়ে বেশি কিউট হলো গিয়ে হিপ্পু। এ ও মরে যাবে, বার করে গে, একে বার করে সোজা বেগে ঢুকিয়ে নিয়েছে।
মানে হিপ্পোটাকে সোজা ব্যাগে ঢুকিয়ে নিয়েছে, মরে যাবে। এনাকে ফোরটি এইট ডলার দিতে হবে আমাকে। নাইন মিস, আপনি পঞ্চাশ ডলার নিয়ে নেন। হ্যালো স্যার, আপনি মাথাতে হাত দিচ্ছেন কেন? আপনার কি হয়েছে? কেউ কি মরে গেছে? এখন সু বলছিস কেন? হ্যাঁ, thank you, thank you, আবার আসবেন আমাদের দোকানে। সো মানে সব বাংলা টাকা কি আমার দোকান থেকে নিতে হবে? পাশের দোকান থেকে গিয়ে বাংলা টাকা নেওয়া যায় না? সো এখানে সবকিছু সার্ভিস সার্ভিস সার্ভিস। চলো, আপনার রয়েছে বারো বারো ডলার সেভেন্টি সিক্স সেন্টস। দাঁড়ান, আপনাকে পরে কাস্টমার সার্ভিস দেবো, তার আগে আমি আমার নাকটা সাফ করে নিই। আমার নাকে হ্যাঁ আবার সবকিছু দলা হয়ে গেছে, নাকটা বন্ধ হয়ে গেছে একদম। দাঁড়াও, আমি এক কাম করব, মানে আমার নাকে ভিক্স লাগিয়ে দিই, তাহলে আমার শ্বাস নিতে কষ্ট হবে না। কিন্তু ভিক্সটা আমি কোথায় রেখেছি বুঝতে পারছি না। আমি এখন রুম থেকে বের, ঠান্ডা লাগছে। আমি এখন রাজার তলে, আমি রাজার তলে বসে মানে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। কারণ ঠান্ডা লাগলেই আবার আমার মানে বেশি বেড়ে যাবে। সো তার জন্য আমি এখন বেডের মধ্যে শুয়ে শুয়ে ভিডিও বানাচ্ছি। সো আমি এখন উঠবো না, আমি এখন উঠবোই না, মিক্স লাগাবো না, পরে লাগিয়ে নিবো, ঠিক আছে? সো আমি সাবস্ক্রাইব করার কথা আবারও বলবো, প্লিজ সাবস্ক্রাইব করে দাও গাইস। তোমাদের জন্য আমি কত তোমাদেরকে ভালোবাসি, তোমাদের জন্য আমি কত সুন্দর মানে কত সুন্দর করে ভিডিও বানাই তোমাদের জন্য আমি, ঠিক আছে গাইস? তো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দাও তোমরা, ঠিক আছে? সো এখানে হ্যালো সান্টা ক্লজ, আমাদের সান্টা ক্লজ চলে এসেছেন এখানে। সান্টা সান্টা মানে ফেক সান্টা ক্লজ। বেশি টাকা দিয়ে দিয়েছি, সো দশ cents. Thank you Santa Claus, আবার আসবেন। এখানে সম্ভবত আমাদের এনি যে পেটগুলো আছে অ্যানিমাল, সেগুলো সম্ভবত শেষ হয়ে গেছে। সো আমাদের অর্ডার করতে হবে আরও, ঠিক আছে? সো পরে অর্ডার করবো, তার আগে সবার আগে customer service for ninety dollar. Sorry sorry, thank you sir, আবার আসবেন। এরা এরকম ডান্স করে কেন আমি বুঝতে পারি না, এটা এরকম নাচে কেন? লাগে যেমন মানে কোনো বিয়েতে এসেছে, নাচবার জন্য এসেছে। দেখে নিও। ও sorry sorry, ninety six dollar তো আমি দিতেই ভুলে গেছিলাম।
সো এই দেখে নিও, হাই বলে কিন্তু নিচে একদম মানে ঝুঁকে যায় একদম পুষ্পার মতো। না পুষ্পা তো ঝুঁকে না, কিন্তু কে ঝুঁকে যায়? পুষ্পা ঝুঁকেগা নেই সালা। ডায়লগ মানে খারাপ এন্ট্রি মেরে দিয়েছি, খারাপ সময় ডায়লগ মেরে দিয়েছি। সো এখানে sixty six dollar forty six cents. এই দেখো ডান্স কি করে করে এরা। সো আমরা অনেক পেট বেচে বেচে দিয়েছি আর আমাদের শপের লেভেল হয়ে গেছে ফাইভ। আমাদের শপের লেভেল ফাইভ হয়ে গেছে। আর গাইস শপটা ক্লোজ করি সবার। আর গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে আপনার সাথে আরেক একটা ভিডিওতে, ঠিক আছে? আজকের এই পেট সিমুলেটর আমাদের পর্যন্ত, কারণ আমার নাক একদম ব্লক হয়ে গেছে, তার জন্য হলো কি আমি ভিডিও বানাতে পারবো না। আমার নাক একদম শ্বাস আটকে গেছে একদম একদম এক একদম মানে বুঝাবো কি করে, আমি শ্বাস নিতে পারছি না, ঠিক আছে? সো আমি এই ভিডিওটাকে এডিট করব, তারপর আপলোড করব, আর কিছু খাওয়ার হলে খাবো, তারপরে একদম গম দিব। আর তোমরা কি করবে গাইস, প্লিজ আবার বলবো লাইক সাবস্ক্রাইব করে দাও ফটাফট ফটাফট করে লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস। আমি তোমাদের জন্য যেহেতু কষ্ট করে ভিডিও বানাই, আর তোমরা বলো যে আমাদের এই ভিডিওটা কিরকম লেগেছে কমেন্ট, আর তোমাদের কোন পেটটা বেশি ভালো লাগে সেটাও বলো, ঠিক আছে? আর পরের ভিডিওতে আমরা এই এটিএম মেশিন আনলক করব, ঠিক আছে? আর এই সবটাকে মানে আরো আপগ্রেড করব পরের ভিডিওটাতে, ঠিক আছে? সান্টা ক্লজটাকে একদম একবারে কিনে নিব। এটাতে কি এগুলো? ও দাঁড়াও দাঁড়াও গাইস, ভিডিও শেষ হয় নাই, এখানে সম্ভবত আমরা গেম খেলতে পারবো। চলো, এটা কি প্লেট ওয়ার্ম, এটা খেলি চলো। আমরা খেলতে পারছি না কেন? চলো, আচ্ছা এটা লেভেল সেভেনে আমরা খেলতে পারবো, এটা খেলতে পারবো এখন। চলো আমরা খেলি। আচ্ছা এটাকে পুরো খেতে হবে আমাকে, চলো আমি এটা ওকে আমি পুরো খাবো। আমরা আমরা এক গেম খেলছি আর এই গেমের ভিতরে আমরা অন্য আরেকটা গেম খেলছি। এটাকে পুরা খেয়ে নিয়েছি, এখন কি করতে হবে? এখন আমাদেরকে উপরে যেতে হবে, কিন্তু আমরা যাবো কি করে উপরে? আমরা উপরে কি করে যাব? আচ্ছা এখানে ইনভিজিবল কোনো কিছু তো আছে, ঠিক আছে? দেখতেই পারছো ইনভিজিবল কিছু আছে এখানে, যার কারণে হল গিয়ে আমরা এদিকে যেতে পারছি, ঠিক আছে? সো আমি বুঝে নিয়েছি, এখন পরে গেছি সম্ভবত লেফটে, লেফট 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 যাবে না, রাইট উপর নিচে লেফট রাইট, যাবো কি করে আমি বুঝতেই পারছি না।
সম্ভবত কিছু তো করতে হবে আমাকে এখানে। আইডিয়া নিতে পারবো না, আবার রিস্টার্ট করো, রিস্টার্ট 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 রিস্টার্ট, একদম রিস্টার্ট করো। আমার কাছে লাগছে যে আমাকে এটা, আমি এটা খাতে খেতে পারবো না, আমাকে এটার সাহায্যে যেতে হবে। আমাকে তো এটার সাহায্যে যেতে হবে, কিন্তু আমি এটা খেয়ে নিই। খাচ্ছি তো আমি এটাকে, কিন্তু খাওয়াই হচ্ছে না, জানি না কেন। দাদা কেন খাওয়া হচ্ছে না। তো গাইস আমরা গেম খেলছি না, এটা লেভেল সেভেন। এই গেমগুলো আমরা পরের পার্টে খেলবো। আর এটা কি, এগুলো কি লস্ট আইটেম, এগুলো পরে দেখবো, ঠিক আছে। আর এই গেমের ওয়ার্ল্ডটা যে দেখতে পাচ্ছ মানে সুন্দর, এখানে কি ফুচকাও আছে সম্ভবত। সো চলো তো গাইস আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে তোমার সাথে আরেকটা ভিডিওতে। ফটাফট লাইক সাবস্ক্রাইব করো। Good bye.